শত্রুতাকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় নারীসহ আহত ৪। স্টাফ রিপোর্টার ভোলা থেকে। ভোলা চরফ্যাশন উপজেলার চরফ্যাশন পৌরসভা ৫ নং ওয়ার্ডের ডাক্তার কব্বত আলীর ছেলে মোহাম্মদ ইসমাইল খান বাখেরের স্ত্রী লিমা, জ্যাঠো জ্যোৎস্না বেগম, স্বামী সুফিয়ান, পারভিন স্বামী জুয়েল, ফুলবানু স্বামী ইউসুফ মিস্ত্রি সহ আমাদেরকে এলোপাতাড়ি পিটিয়ে আহত করেন। প্রতিপক্ষরা হল পৌরসভা ৫ নং ওয়ার্ডের মৃত আমির হোসেনের ছেলে মোহাম্মদ মাকসুদ ৪০, মাকসুদের ছেলে মোহাম্মদ জনি ২০, মাকসুদের স্ত্রী ঝর্ণা বেগম সহ আমাদেরকে মারধর করে। ঘটনাটি ঘটে ২২শে মার্চ ২০২৫ ইং শনিবার রাত ৮টা ৩০ মিনিটের সময় ঘরের ভিতরে ঢুকে বগিসহ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমাদেরকে এলোপাতাড়ি পিটিয়ে আহত করেন। আহতদের উদ্ধার করে চরফ্যাশন হসপিটালে ভর্তি করেন এলাকাবাসী। ফুলবানু জানান, আমাদের সাথে পূর্বের শত্রুতা রয়েছে এবং তাদের রাজহাঁস ঘরের সামনে বেঁধে রাখে, বাধা দিলে আমাদেরকে মারধর করে। তিনি আরও বলেন, আমরা বিভিন্ন সালিশগণের কাছে যাওয়ার জন্য বললে আরও জিদ করে এই ঘটনাটি ঘটিয়েছে। ইসমাইল ও এলাকা সূত্রে জানা যায়, গত ১৫ বছর আওয়ামী লীগের ক্ষমতার দাপটে আমার এই হাঁসের খোপ জোর করে আমাদের ঘরের সামনে রাখে এবং হাঁসের পায়খানার গন্ধে রোজা ভাঙ্গিয়া যায় বলে তারা জানিয়েছেন। তারা আরও বলেন, আমরা ডাক চিৎকার আমাদেরকে মারধর করে। আমরা বাংলাদেশ নৌবাহিনী নৌ কন্টিনজেন্ট কমান্ডারের কাছে দরখাস্ত লিখতে দেখে আমাদের উপর ক্ষিপ্ত হয়ে আজ আমাকে, আমার স্ত্রী জ্যাডসকে মারধর করে। এলাকাবাসী বলেন, আসলে বিষয়টি খুব দুঃখজনক। আমরা যদি না যাইতাম তাহলে হয়তো আরও খারাপ অবস্থা দেখতে হইতো। প্রতিপক্ষের মোবাইল ফোন বন্ধ থাকায় তাদের বক্তব্য নেওয়া যায়নি। চরফ্যাশন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান হাওলাদার বলেন, এ বিষয়ে আমি একটি অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেব।
গ্রাম?
পৌরসভা ৫ নম্বর।
৫ নম্বর। আচ্ছা, এই যে যারা আহত হয়েছেন তারা কি হয় আপনার?
আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি আছে।
শ্বশুরবাড়ির ফ্যামিলি। আচ্ছা, মূলত কি নিয়ে বাজাবাজি তাদের সাথে? কোনো জমি জমা দিয়ে না?
মূলত রাজনৈতিক রেষারেষি ছিল, আর পাশাপাশি বাসার সামনে এমনি হাঁস মুরগি পালন নিয়ে মহিলারা মহিলারা ঝগড়া ছিল। ওইটা নিয়েই পুরুষ ওই মাকসুদ আর মাকসুদের ছেলে তার ষড়যন্ত্র করে মানে ঘরের ভিতরে মহিলাদের উপরে এসে হামলা করে।
কয়টার সময়?
রাত ৮টা ৩০।
কবে?
গতকালকে ২২ তারিখে।
৮টা ৩০ মিনিটে। আপনি খবর পেয়ে আসছেন না আপনি সরাসরি সেখানে গেছেন?
আমি হাসপাতালেই ছিলাম, অন্য একটা রোগীর কেসে আমার একটু এখানে একটা স্টেটমেন্ট দিতেছিলাম, ওই মুহূর্তে খবর পাইছি তো রোগী নিয়ে আসছে হাসপাতালে, আমি হাসপাতালে ভর্তি করছি পরবর্তী।
থানায় কোনো অভিযোগ করছেন আপনারা?
থানায় অভিযোগ করছি, এখনো কোনো প্রক্রিয়া দিন কাজ
পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি এখনো?
না, এখনো কোনো ব্যবস্থা।
রাত্রে করছেন না সকালে করছেন?
জি, গতকাল রাতেই করছি,
অভিযোগটা সকালে না রাত্রে? কয়টার সময়?
১১টার সময়।